আনন্দিত সেনাবাহিনীদেরকে ছাত্র জনতা।
আজকে যদি একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায়, তাহলে আওয়ামী লীগের পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে। তখন আমার এই লাঠিয়াল বাহিনীতে কি করেন, যে সেনাবাহিনী এক বছরের প্রশিক্ষণ নাই, একটা সৈনিককে বছরে তিনবার ফায়ারিং প্র্যাকটিস করতে হয়, তিনবার তাকে ফায়ারিং প্র্যাকটিস করতে হয়।
সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, dr. Yunus কি সামাল দিতে পারবেন কিনা তারই একটা বিষয় ফুটে উঠেছে। আজকে সেনাপ্রধান বক্তব্য রেখেছে আপনার অষ্টমাতি, শুভ অষ্টমাতি।
দর্শক, নির্বাচনের ডামাডোল বাজছে এবং নির্বাচনের ডামাডোলে আসন নিয়ে দর কষাকষি এখন বেশ ওপেন সিক্রেট হয়ে দাঁড়ালো। বিভিন্ন আলোচনায় এবং গণমাধ্যমের বিভিন্ন খবরে বেরিয়ে আসছে যে তলে তলে আসন ভাগাভাগির জন্য যে দর কষাকষি, সেই দর কষাকষি চলছে। সামনে নির্বাচন নিয়ে যে ধরনের চটকদার কথা হচ্ছে, সেই চটকদার কথা মূলত আমি কত আসন বাগিয়ে নিতে পারবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, নতুন এক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। প্রিয় দর্শক, আপনারা ভিডিও শুরুতে ভিডিওর বিশেষ বিশেষ কয়েকটা অংশ এবং থাম্বনেল দেখে বুঝে গেছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ হতে চলেছে। প্রিয় দর্শক, ভিডিওর বিষয়ে কোনো কথা বলবো না, সরাসরি ভিডিওতে চলে যাব। আরেকটি অনুরোধ করবো, আপনারা ভিডিওগুলো না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে আপনারা সম্পূর্ণ বিষয় বিস্তারিত জানতে পারবেন। চলুন আর কথা না বাড়িয়ে একটি লাইক দিয়ে আমরা সকল বিশ্লেষকের আলোচনাগুলো একে একে দেখে আসি। চলুন।
দেশ আজ মনে হয় স্বাধীনতা ফিরে পেয়েছে।
আজকে যদি একটা দেশে গৃহযুদ্ধ বেঁধে যায়, তাহলে আওয়ামী লীগের পক্ষে তো ভারতীয় সেনাবাহিনী আসবে। তখন আমার এই লাঠিয়াল বাহিনীতে কি করেন, যে সেনাবাহিনী এক বছরের প্রশিক্ষণ নাই, একটা সৈনিককে বছরে তিনবার ফায়ারিং প্র্যাকটিস করতে হয়, তিনবার তাকে ফায়ারিং প্র্যাকটিস করতে হয়। গত এক বছর একবার ফায়ারিং প্র্যাকটিস করেছেন? তার মেডিকেল করাতে হয়, তার এক মেডিকেল করেছেন আপনি গত এক বছরে? আজকে যদি ভারত যদি আওয়ামী লীগের পক্ষে আক্রমণ করে, আজকে 32 নম্বরকে রক্ষা করার জন্য যদি ভারতের আর্মি যদি বাংলাদেশে আসে শেখ হাসিনার নেতৃত্বে, তখন আপনি তাদেরকে ঠেকাবেন কি দিয়ে? এই সেনাবাহিনীকে আপনি আজকে কলঙ্কিত করে ফেলছেন, তাকে জামাতের সেনাবাহিনী বানাচ্ছেন, বিএনপি সেনাবাহিনী বানাচ্ছেন, এবং প্রতিটা অফিসের খবর নিয়ে দেখেন আজকে জুনিয়র সিনিয়র সবাই। এবং আজকে জেনারেল হইতে হচ্ছে এনসিপি ছেলেদের সঙ্গে কথা বলে, আজকে জেনারেল হইতে হচ্ছে ওই আর্মির অফিসারদের সঙ্গে আই বলে, বিএনপি লোকদের সঙ্গে কথা বলে। আমরা তো এরকম সেনাবাহিনী চাই না। সেনাবাহিনী হবে একটা কঠিন সেনাবাহিনী, যে কারো একমাত্র তার কমান্ড ছাড়া কারো কথা শুনবে না, সে কোনো রাজনীতি প্রভাবিত হবে না, তার একমাত্র ধারণা হবে বাংলাদেশের সার্বভৌমত্ব রক্ষা করা। বাংলাদেশের সার্বভৌমত্ব যে আঘাত করবে তার বিরুদ্ধে সে লড়বে, যদি আমি করি সার্বভৌমত্বের বিরুদ্ধে আমাকে লড়বে। কাজে নাসিরুদ্দিন পাটোয়ারিকে আপনি সেনাবাহিনীর বিরুদ্ধে লাগাই দিয়েন না।
সেনাপ্রধানের কড়া হুঁশিয়ারি, dr. Yunus কি সামাল দিতে পারবেন কিনা তারই একটা বিষয় ফুটে উঠেছে। আজকে সেনাপ্রধান বক্তব্য রেখেছে আপনার অষ্টমাতি, শুভ অষ্টমাতি, আর সেখানে তিনি একেবারে স্ট্রেট কাট বক্তব্য রাখলেন। সেই বক্তব্যের মধ্যে কোনো ভেজাল নেই। এই দেশটা সবার, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলিম সবার। একই সাথে যারা রাজনীতি করছে তাদের জন্য দেশটা সবার। আওয়ামী লীগ, বিএনপি, জামাত, এনসিপি আরো অন্যান্য রাজনৈতিক দলের সবার। যারা এই বাংলাদেশের মাটিতে জন্মগ্রহণ করেছে, পৈতৃক সূত্রে বাংলাদেশটা তাদের। সেই বাংলাদেশের সবার রাজনীতি চলবে, সবার আধিপত্য চলবে, সবার সমান অধিকার চলবে, এরকম একটা বার্তাই যেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা, সরি বাংলাদেশের সেনাপ্রধান, তিনি যেন এই বার্তাটাই দিলেন। একই সাথে আপনার ওয়াকারুজ্জামানের যে বক্তব্য, সেনাপ্রধান, তার বক্তব্যের ভেতরে আমি ভিন্ন কিছু বার্তা খুঁজে পেয়েছি যে এই যে সমস্যাগুলো চলছে, এই সমস্যাগুলো তিনি বা সংকটগুলো তিনি নিরসন করতে চান। এই সংকট নিরসন করতে গিয়ে যদি তাকে ক্ষমতা গ্রহণ করতে হয়, তবু সম্ভবত তিনি প্রস্তুত, মানে গ্রহণ করতে আগ্রহী বা গ্রহণ করতে চায়, এরকম একটা আমরা পসিবিলিটি দেখতে পাচ্ছি। তবে আমি বেশ কিছুদিন আগে বলেছিলাম যে সেনাবাহিনী যদি ক্ষমতা গ্রহণ করে তাহলে এদেশের মানুষ মিছিল করবে, রাজপথে নেমে পড়বে। কেননা অন্তর্বর্তী সরকার এক ধরনের দেশ চালাতে ব্যর্থ। তারপরে রাজনৈতিক দলগুলো জনগণের কাঙ্ক্ষিত মানের রাজনৈতিক দল হতে পারেনি। জনগণ যেমনটা আশা করেছিল যে 5ই আগস্টের পরে হয়তো অন্যান্য রাজনৈতিক দলের ভিন্ন রূপ দেখতে পাবে, তারা বৈষম্যহীন রাজনৈতিক দল দেখতে পাবে, কিন্তু 5ই আগস্টের পরবর্তী সময় এসে তারা যেভাবে লুটতরাজ করতে শুরু করেছে, চুরি ডাকাতি ছিনতাই করতে শুরু করেছে, এদেশের আপামর জনতার বিশ্বাস উঠে গেছে। বিশ্বাস করেন ভাই, এদেশের মানুষ রাজনৈতিক দলগুলোকে ঘৃণা করছে, দেখলে থুতু নিক্ষেপ করে। আপনি কি বলবেন যে আমি অমুক দলের কর্মী? আপনার সত্যি আপনার কোনো মান সম্মান থাকবে না। আপনার যদি মান সম্মান থেকে থাকে তাহলে আপনাকে বলতে হবে আমি রাজনীতি করি না, আমি কোনো দলের সাপোর্টার নই। তো এই এতটাই জঘন্যতার কাতারে নিয়ে গেছে রাজনৈতিক দলগুলোকে। আপনি গ্রাম, বন্দর, শহর, নগরে যে কোনো জায়গায় গিয়ে জিজ্ঞাসা করেন যে আপনি কোন দলকে ভোট দেবেন, কাকে ক্ষমতায় চান, মানুষ অতিষ্ঠ। মানে প্রত্যেকটা রাজনৈতিক দলের মধ্যে স্বৈরাচারের মনোভাব আছে। কেবলমাত্র আমরা শুধু শেখ হাসিনাকে দোষারোপ করি, জাস্ট এটা সঠিক নয়। শুধু যে শেখ হাসিনাই স্বৈরাচার, এই ধারণা থেকে আমাদের বেরিয়ে আসতে হবে। এই দেখেন এক বছরের পারফরমেন্স দেখেন, অন্তর্বর্তী সরকার তো নিরপেক্ষ সরকার থাকার কথা ছিল, তাহলে এই সরকার কেন জনগণের কাঙ্ক্ষিত মুক্তি অর্জন করতে পারলো না, জনগণের সুখ দিতে পারলো না? অথচ অন্তর্বর্তী সরকারের যিনি প্রধান উপদেষ্টা, তিনি নিজেই শান্তিতে নোবেল প্রাইজ পেয়েছেন, অথচ বাংলাদেশের আকাশে বাতাসে অশান্তির আগুন দাবানলের মতো জ্বলে উঠছে। তাহলে বিষয়টা বুঝতে পারছেন যে এদেশের বারবার শাসকের পরিবর্তন হলো, বাংলাদেশের মানুষের ভাগ্য উন্নয়নের কোনো পরিবর্তন হয়নি। তারই প্রেক্ষাপটের আলোকে আমরা দেখতে পাচ্ছি এই বিষয়গুলো। জাস্ট মানুষ অতিষ্ঠ হয়ে গেছে তাদের কার্যক্রমে। দেখেন সিলেটের সাদা পাথরগুলো কিভাবে লুট করলো, কিভাবে দখল করলো। তো আপনি কি মনে করছেন এগুলো দেখার পরে জনগণ তাদেরকে ভালোবাসবে, জনগণ তাদেরকে সমর্থন করবে? ইম্পসিবল, কখনোই করবে না। জনগণের ভিতরে একটা বোধগম্য আছে। আজকে বাংলাদেশের রাজনীতিবিদদের দেখলে ভয় লাগে, মনে হয় এরা হিংস্র বাঘের চাইতে খুবই খারাপ, খুবই হিংস্রাত্মক, এরা মানুষকে মানুষ মনে করে না, এরকম কালচার কিন্তু দেখা যাচ্ছে। আর প্রতিহিংসার আগুন দাবানলের মতো দাউ দাউ করে জ্বলছে। আপনি ভিন্ন মত বা আপনি আওয়ামী লীগ করেন, আপনার কথা এদেশে চলবে না। মানে দেশটা যে তাদের বাপদাদার সম্পত্তি মনে হয়। মানে কি বলবো আমি আপনাদেরকে, নির্লজ্জতার কোথায় গিয়ে থেমেছে তারা।
আমি আপনাদেরকে ওইভাবে বোঝাতে পারবো না, পিনাকির মতো গালিগালাজ করতে পারবো না, আত্মসম্মানে বাজে, লজ্জা লাগে যে কি বলবো আমি আপনাদেরকে। পৃথিবীর যদি কোনো নিকৃষ্ট ভাষা থাকতো সেই ভাষাতে এদের সম্বোধন করতো, কিন্তু আমাদের মুখে সেই নিকৃষ্ট ভাষাগুলো আসে না। ছোটবেলা থেকে পিতামাতা খুব স্নেহ করে বড় করেছে, তো খারাপটা শেখায়নি, শুধু ভালোটাই শিখে গেছে। সো এখান থেকে আমাদের বুঝতে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি কোথায় গিয়ে থামছে। এই মুহূর্তে সেনা শাসক ছাড়া বিকল্প আর কিচ্ছু হতে পারে না। একটা অন্তর্বর্তী সরকার বসে গেছে, একতরফা নিজেকে বাঁচানোর জন্য, সেফ এক্সিট পাওয়ার জন্য জনগণ এবং কিছু রাজনৈতিক দলকে কোরবানি দিয়ে চলে যেতে চাইছে, কোনো একটা দলের গোলামি করতে শুরু করেছে। বাট হয় কেন এই সমস্ত কিছু হচ্ছে? মানে আপনি কাকে ক্ষমতায় আনতে চাচ্ছেন যে ভাই? আপনার তো উচিত ছিল যে দেশের মানুষ কাকে চায়, দেশের মানুষ কার কথা শুনবে, কিন্তু এই সমস্ত না করে অন্তর্বর্তী সরকার নিজেকে বাঁচাতে ব্যস্ত, মরিয়া হয়ে পড়েছে। আর সেনাপ্রধান একের পর এক হুঙ্কার দিয়ে যাচ্ছে, কিন্তু খুব একটা অ্যাকশনে যাচ্ছে না। তো দেশের মানুষ এখন সেনাপ্রধানকে চায় যে সেনাপ্রধানের শাসন দরকার, আসুক তিনি, তারপরে এই পরিস্থিতি ঠান্ডা করুন। এই পরিস্থিতি যদি ঠান্ডা না হয়, এদেশের জনগণের কোনো জীবনের নিরাপত্তা থাকবে না, অর্থ সম্পদের নিরাপত্তা থাকবে না, দিনে দুপুরে ছিনতাই হবে, খুন হবে, রাহাজানি হবে, সবকিছু হবে। তারপরেও এই দেশের রাজনীতিবিদদের টনক নড়বে না। সকল আপনাকে বুঝতে হবে, যদি আপনি জনগণের জন্যই রাজনীতি করেন, জনগণের কথাই যদি চিন্তা করেন, তাহলে এই মুহূর্তে সেনাবাহিনীর উচিত জরুরি অবস্থা জারি করে এই কোলাহল কোন্দল ঠান্ডা করা আর তার ক্ষমতা নেওয়াটা অতীব জরুরি, বিশেষ করে জনকল্যাণে, মানুষের বাক স্বাধীনতা ফিরিয়ে দেওয়ার জন্য, মানুষের ন্যায্য অধিকার ফিরিয়ে আনার জন্য সেনাবাহিনীর বিকল্প কোনো সরকার হতে পারে না। এদেশের আপামর সাধারণ খেটে খাওয়া পেশাজীবী, শ্রমজীবী, দিনমজুর সবাই সমর্থন জানাবে যে সেনাবাহিনী ক্ষমতায় আসুক, ক্ষমতায় নেই। বাট এখন পর্যন্ত সেনাবাহিনী চুপচাপ বসে আছে, যেখানে অন্তর্বর্তী সরকার নিরুপায়, অন্তর্বর্তী সরকারের কোনো বোধগম্য হচ্ছে না, জাতির কল্যাণে কাজ করার কোনো ইচ্ছা শক্তি কিচ্ছু দেখছি না।
আসন ভাগাভাগির দর কষাকষি, এবং সেই দর কষাকষিতে সব থেকে মানে কি বলবো আলোচিত জায়গায় রয়েছে এনসিপি। তারা বিএনপির কাছ থেকে অনেক বেশি আসন চায়। গণমাধ্যমের ভাষ্য অনুযায়ী কালের কণ্ঠ এটা নিয়ে একটা রিপোর্ট করেছে। কালের কণ্ঠ বলতে চাইছে এনসিপি বিএনপির কাছ থেকে অন্তত 30টি আসন চায়, 30টি আসনে তারা নির্বাচন করতে চায়। যদিও প্রশ্ন উঠেছে যে 30টি আসনে নির্বাচন করার মতো তাদের 30 জন মানুষ আছে কিনা, সেই প্রশ্ন রয়েছে। কারণ তাদের যে মানে মূল যে ফিগারগুলো, সেই ফিগারগুলো যদি হিসাব করা যায় সব মিলিয়ে 10 জন হতেই একেবারে হিমশিম খাবে, তাহলে 30 জন প্রার্থী তারা কিভাবে দেবে? যদিও শেষ পর্যন্ত হয়তো এই 8-10 জন যাদেরকে আমরা চিনি তাদের পাশাপাশি আরও 2-3 জন যুক্ত হবে উপদেষ্টা পরিষদ থেকে এসে, এরকম ধারণা রয়েছে। যেমন আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া ভোট করবেন এবং আজকেই একটা জায়গায় আলোচিত হতে শুনেছি যে তিনি কুমিল্লার মুরাদনগরে ভোট করবেন না, তিনি ভোট করবেন ঢাকা 10 আসন থেকে। নাহিদ ইসলাম তিনিও তার এলাকায় ভোট করবেন না, তিনিও ভোট করবেন ঢাকা থেকে। এরকম যখন শোনা যাচ্ছে, এমনও শোনা যাচ্ছে হাসনাত আবদুল্লাহ তার কুমিল্লায় দেবিদ্বারে তার নির্বাচন করা প্রতিদ্বন্দ্বিতার কারণে বিএনপির সঙ্গে সম্ভব হয়ে উঠবে না, হয়তো তারও ঢাকায় নির্বাচন করার সম্ভাবনা রয়েছে। তো ঢাকায় তাহলে বিএনপি এনসিপিকে কতগুলো আসন ছাড়বে, সেটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। আবার এনসিপি যখন 30টি আসন চাইছে তখন বিএনপি নাকি এনসিপিকে 17টা আসন দিতে চাইছে, এরকম তথ্য মানে কালের কণ্ঠ নিশ্চিত করছে। আবার এরকম যখন আলোচনা চলছে তখন তিনটি জোটের আলোচনা চলছে যে তিনটি জোট হতে পারে, নির্বাচনের আগে আগে একটা জোট ভেঙে বিএনপির সঙ্গে একাত্ম হতে পারে। তিনটি জোট কারা? জামাত ইসলাম, ইসলামী আন্দোলন, হেফাজত ইসলামের একটা গ্রুপ, মামুনুল হকের নেতৃত্বে একটা গ্রুপ, এই ইসলামিক দলগুলোকে নিয়ে একটা জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। আরেকটা জোট হচ্ছে বিএনপি সহ 12 দলীয় জোট এবং সমমনা যে দলগুলো রয়েছে সেগুলো নিয়ে একটা জোট। আরেকটা জোট করার মানে হওয়ার একটা পসিবিলিটি রয়েছে, সেটা হচ্ছে যে এনসিপি, এবি পার্টি, গণ অধিকার পরিষদ সহ কয়েকটি দল মিলে একটা জোট হওয়ার সম্ভাবনা রয়েছে। কালের কণ্ঠের সূত্র বলছে যে যে জোটটা ফাইনালি বিএনপির সঙ্গে একাত্ম হয়ে যেতে পারে নির্বাচনের আগে আগে। জামাতের সঙ্গে যে বিএনপির জোট হচ্ছে না এটা মোটামুটি নিশ্চিত। নির্বাচনে আরেকটা বড় ইকুয়েশন রয়েছে, সেটা হচ্ছে যে জাতীয় পার্টি বেশ শক্তি নিয়ে ফিরছে এবং জাতীয় পার্টির চেয়ারম্যানের বিরুদ্ধে যে মামলা এবং তার চেয়ারম্যান পদ স্থগিতাদেশ দেওয়ার ব্যাপার যেটা কোর্টে ঘটেছিল সেটা কিন্তু খারিজ হয়ে গেছে। অর্থাৎ জিএম কাদের আবার বৈধভাবেই এখন জাতীয় পার্টির চেয়ারম্যান, যদিও আনিসুল ইসলাম মাহমুদ এবং তারা মিলে, যে চুন্নুরা মিলে আলাদা কাউন্সিল করে তারা আলাদা একটা জাতীয় পার্টির অস্তিত্ব জানান দিয়েছে, তারা নির্বাচন কমিশনেও আবেদন করেছে নাঙ্গল পাওয়ার জন্য, কিন্তু শেষ পর্যন্ত সেটা না হওয়ার সম্ভাবনাই বেশি। অনেকে অভিযোগ করেন যে সরকারের মধ্যেই একটা পক্ষ চাইছে জাতীয় পার্টি সক্রিয় হোক, জাতীয় পার্টি সক্রিয় হয়ে নির্বাচন করুক। আবার সেটাকে নিয়ে একটা বড় ইকুয়েশন, সাম্প্রতিক যে জরিপ, সেই জরিপে আমরা দেখেছি বিএনপির যদি 12% ভোট থাকে, জামাতের 10%, আওয়ামী লীগের 7.3%। এই 7.3% এই দুর্যোগের মধ্যেও আওয়ামী লীগের মানে এটা একটা বড় সংখ্যা। আর 65% মানুষ এখনো ভোট দিতে মানে কাকে দেবে সিদ্ধান্ত নেয়নি অথবা তারা জানাতেই চায় না কাকে ভোট দেবেন। সুতরাং ওই 65%-এর মধ্যে একটা বড় পার্সেন্টেজ যে আওয়ামী লীগের দিকে ঝুঁকে পড়তে পারে সেটাও অনেকে ধারণা করছেন। সেই কারণে জাতীয় পার্টিকে ফ্রন্টে রেখে আওয়ামী লীগ যদি নির্বাচনের সুযোগ না পায় তাহলে জাতীয় পার্টিকে সামনে রেখে আওয়ামী লীগ জাতীয় পার্টির উপরে ভর করতে পারে, যে ভয়টা এখনই বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে ঢুকে পড়েছে। যদি জাতীয় পার্টির উপরে আওয়ামী লীগ ভর করে এবং আওয়ামী লীগের তৃণমূল পর্যন্ত যারা ভোটার তারা যদি তাদের কাছে যদি সেই মেসেজটা সত্যি যায়, তারা যদি সেভাবে কাজ করে, তাহলে জাতীয় পার্টির কিন্তু আগামী নির্বাচনে ভালো ফলাফল করার সম্ভাবনা রয়েছে। সেই ক্ষেত্রে নিশ্চিত করেই যেটা হতে পারে সেটা হচ্ছে আগামী নির্বাচনে, আগামী সংসদে জাতীয় পার্টি প্রধান বিরোধী দল হয়ে যেতে পারে, সেটা আওয়ামী লীগের আনুকূল্য পাওয়ার মাধ্যমে। এই ইকুয়েশনগুলো যখন রয়েছে তখন জাতীয় পার্টিকে রুখে দেওয়াও কিন্তু বিএনপি সহ জামাত এই জোটগুলোর একটা বড় লক্ষ্য হবে। সেই লক্ষ্য বাস্তবায়ন করা তাদের পক্ষে কতটা সম্ভব হবে সেটা পরের বিষয়। আবার জামাতের একটা কৌশলের কথা কালের কণ্ঠ বলার চেষ্টা করছে, সেটা হচ্ছে জামাতের সঙ্গে বিএনপি জোট করবে না এটা নিশ্চিত, কিন্তু তবুও নির্বাচন কেন্দ্রিক নানা ধরনের কথাবার্তা বলে জামাত এরকম একটা পরিবেশ তৈরি করার চেষ্টা করছে যেন বিএনপি অন্তত 50টা আসনে জামাতের আসনে প্রার্থী না দেয়। এরকম একটা সমঝোতায় যেতে চাইছে বিএনপি, যেন জামাতের ওই সকল আসনে জিতে আসাটা সুবিধা হয়, তারা যেন প্রধান বিরোধী দল হতে পারে। এখন প্রধান বিরোধী দল জামাত হবে নাকি শেষ পর্যন্ত জাতীয় পার্টি হবে সেটা নিয়ে এক ধরনের টানাপোড়েন রয়েছে। বিএনপি ক্ষমতায় যাচ্ছে, বিএনপি জোট ক্ষমতায় যাচ্ছে, এটা মোটামুটি ধরে নেওয়া যায়। আর ক্ষমতায় যাচ্ছে বলেই এনসিপিও চাইছে যে কোনো মূল্যে বিএনপির সঙ্গে জোট করে আগামী সরকারে থাকা, এবং আগামী সরকারে তাদের দু একজন নেতা যদি মন্ত্রিত্ব পায় তাহলে এনসিপিকে দল হিসেবে গড়ে তুলতে তাদের পক্ষে সুবিধা হবে।
কিন্তু বিএনপির সঙ্গে এনসিপির সম্পর্ক কতদিন ভালো থাকবে সেটা নিয়েও যথেষ্ট সন্দেহ রয়েছে। আবার বিএনপি এনসিপিকে জোটে নিয়ে সেটা আবার মানে হিতে বিপরীত হবে কিনা, বিএনপির কর্মীরা, বিএনপির নেতাকর্মীরা এনসিপিকে আদৌ গ্রহণ করবে কিনা, এখন যে পরিবেশ, তাদের মধ্যে যে সাপে নেউলে সম্পর্ক, সেগুলো নির্বাচনের সময় কাল হয়ে দাঁড়াবে কিনা সেটা একটা বড় প্রশ্ন। সব মিলিয়ে আগামী নির্বাচনের ইকুয়েশন খুব একটা সহজ নয়। যেভাবে এর আগে সহজভাবে সবকিছু ভাবা হচ্ছিল যে নির্বাচন হলেই বিএনপি ক্ষমতায় চলে যাবে, তারা সরকার গঠন করবে, কিন্তু ইকুয়েশনগুলো এত সহজ থাকছে না। ইকুয়েশনগুলো সহজ থাকছে না এই কারণেই যে সাম্প্রতিক জরিপ বলছে দেশের অধিকাংশ মানুষ 65%, 64-65% মানুষ এখনও ভোটের ব্যাপারে কোনো সিদ্ধান্ত নেননি। ওখানেই চমকটা লুকিয়ে রয়েছে, যে কোনো কিছু হতে পারে। আর যে কোনো কিছু যখন হতে পারে তখন রাজনৈতিক দলগুলোর বর্তমান যে কর্মকাণ্ড, বিশেষ করে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক দলগুলোর বর্তমান যে কর্মকাণ্ড এবং মবের কালচার যেভাবে সমাজে সমালোচিত হচ্ছে, তাতে করে ভোটের ইকুয়েশনটা আরও বেশি জটিল হয়ে যেতে পারে নির্বাচনের আগে আগে, সেই কথাও বলছেন অনেক বিশ্লেষক।
প্রিয় দর্শক, আপনারা একে একে সকল বিশ্লেষকের আলোচনাগুলো শুনলেন, অবশ্যই আপনারা বুঝতে পারছেন যে আসলে কতটা গুরুত্বপূর্ণ নিউজ ছিল। প্রিয় দর্শক, যেহেতু আপনারা সম্পূর্ণ ভিডিও দেখে ফেলেছেন, অবশ্যই কিন্তু আপনারা বিষয়টি বুঝতে পারছেন। যদি আপনাদের কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আরও এরকম নিত্য নতুন আপডেট নিউজ পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।